উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছে। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে।
রোববার রাতে ডিবি হেফাজতে থাকা অবস্থায় কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম।
আমরা এই সকল অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই। সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি।
শিক্ষার্থীদের কর্মসূচিতে থাকবে নির্যাতনের ভয়ঙ্কর দিন রাতগুলোর স্মৃতিচারণ, দেয়াল লিখন, ফেস্টুন তৈরি, ডিজিটাল পোর্ট্রেট তৈরি।
দুপুর পর্যন্ত অপেক্ষার পর পরিবারের জিম্মায় ছেড়ে দেয়া হয় ছয় সমন্বয়ককে। আপনাদের সবাইকে ছাড়ছে?
জি, আমাদের সবাইকে পরিবারের জিম্মায় ছাড়ছে আর কি।
আন্দোলনের মধ্যে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করে প্রজ্ঞাপন দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা শাখা।
স্থানীয়দের ধারণ করা ভিডিওতে দেখা যায়, অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে বেশ কয়েকজন ব্যক্তি শিক্ষার্থীদের ওপর হামলা করলে তারা সেক্টর এগারোর বিভিন্ন গলিতে আশ্রয় নেয়ার চেষ্টা করে।
পরে শুরু হয় দ্রোহযাত্রা, যা হাইকোর্টের সামনের সড়ক দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য ঘুরে পৌঁছায় শহীদ মিনার প্রাঙ্গণে।
আন্দোলনকারীদের সাথে আওয়ামী লীগ কর্মী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষে রবিবার রাত দশটা পর্যন্ত সারা দেশে অন্তত পঁচাত্তর জনের মৃত্যুর খবর নিশ্চিতভাবে পাওয়া গেছে।
একটি জরুরি সিদ্ধান্ত মোতাবেক আমাদের যে ছয় তারিখের যে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল, সেটাকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি। অর্থাৎ আগামীকাল পাঁচই অগাস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
তবে দুপুর গড়িয়ে বিকেল হতেই শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে এক নতুন বাংলাদেশের দেখা। একদিকে উল্লাস, অন্যদিকে ক্ষোভের প্রকাশ। দেশ ত্যাগের পর মানুষের প্রতিক্রিয়া ছিল এরকম।
একশো জন যদি নিয়োগ দেন বাংলাদেশের ব্যুরোক্রেটিক সিস্টেম অর্থাৎ বিসিএস ক্যাডার যদি নিয়োগ দেন, সেখানে আপনি ছাপ্পান্ন জনকে কোটার ভিত্তিতে নিয়োগ দিচ্ছেন আর মাত্র চুয়াল্লিশ জনকে মেধার ভিত্তিতে নিয়োগ দিচ্ছেন।
সর্বমোট কোটাটা ছাপ্পান্ন পার্সেন্ট এসে দাঁড়াচ্ছে, এইটা মোটেও সহনশীল নয়।
কোটা সংস্কার আন্দোলন সমন্বয় করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থীরা। সারা দেশে আন্দোলনকে সুসংগঠিত করতে প্রাথমিকভাবে পঁয়ষট্টি সদস্যের একটি সমন্বয় কমিটি গঠন করা হয়।
কোটা আর মেধা তো এক জিনিস না। এইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করে একটা ট্যাকটিক্স। তার মানে কি, মুক্তিযুদ্ধের সন্তান নাতি পুতিরা কেউ মেধাবী না, তত রাজাকারের বাচ্চারা নাতি পুতি হলো মেধাবী, তাই না?
তারা ছেলেদের যে হলগুলো রয়েছে বিভিন্ন হলগুলোর সামনে যায়, কারণ তাদের কাছে খবর আসছিল, তারা যেটি জানিয়েছেন যে সে সময় বিভিন্ন হলে শিক্ষার্থীদের আটকে রাখা হচ্ছিল, আন্দোলনে যোগ দিতে দেওয়া হচ্ছিল না। সেই হলগুলো থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা তারা বের হয়ে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের ধাওয়া করতে শুরু করে এবং সে সময় আমরা যেটি দেখেছি যে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের বেশ কিছু বেশ কয়েকজনই আহত হয়েছে। এবারে রাজপথে নেমেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়।
আন্দোলনরত তিনটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ নেতাকর্মীদের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে দফায় দফায় টিয়ার শেল নিক্ষেপ করে।
শিক্ষার্থীদের উপরে পুলিশরা কেন হামলা করবে?